একটা সুন্দর থেকে সুন্দর সম্পর্ক কখন টিকে থাকে জানেন? যখন দুইটা মানুষের মধ্যে থাকে পর্যাপ্ত পরিমাণ প্রায়োরিটি, একে অপরের প্রতি সম্মান, শ্রদ্ধা, ভক্তি, ভয়। সো এই তিনটা জিনিসের সমন্বয়ে যদি কোনো মানুষের ভিতরে কোনো গুণ থাকে, তাহলে ওই ভালোবাসাটা হয় একটা স্মৃতিমধুর, একটা সুন্দর। সেটা হোক সম্পর্ক, বন্ধুত্ব, ফ্যামিলিগত হোক, যেভাবেই হোক, অফিস ক্লায়েন্টের সাথে যেভাবেই হোক, অথবা আপনার সহকারী টিচার। তো এই তিনটা জিনিস যখন আপনি একজন মানুষের প্রতি রাখবেন, তার প্রতি শ্রদ্ধা, তার প্রতি ভয়, তার প্রতি ভক্ত, তখন ওখানে একটা ভালোবাসা হয় স্মৃতিমধুর, চমৎকার। আর সবচাইতে বড় বিষয় হচ্ছে, এই তিনটার দিকে বড় বিষয় হচ্ছে বিশ্বাস। একটা সম্পর্ক টিকিয়ে রাখার জন্য সর্বপ্রথম যে জিনিসটা সেটা হচ্ছে বিলিফ, বিশ্বাস। একে অপরের প্রতি বিশ্বাস রাখতে হবে। বিশ্বাসের কোনো বিকল্প নাই। বিশ্বাস আপনাকে মাস্ট বি রাখতেই হবে। সো কখনোই কোনো মানুষের বিশ্বাস ভঙ্গ কইরেন না, আর যাই করেন বিশ্বাসটা রাইখেন, কারণ এই বিশ্বাসই একটা সম্পর্ককে অনেক দূর পর্যন্ত এগিয়ে নিয়ে যায়। আর বিশ্বাসের মধ্যে যখন ফাটল ধরে, তখন ওই সম্পর্ক আস্তে আস্তে ইতি টানে।
जाने का मंजर।